হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk ক্লাস আসে এবং প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk ক্লাস আসে। তাই নতুন দর্শক হলে ফেসবুকটাকে ফলো করবে এবং ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কত সালে ভারতীয় সংবিধানে খসড়া প্রকাশিত হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে 1948 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধমনী কোন রক্ত বহন করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে অক্সিজেনযুক্ত রক্ত কিন্তু ধমনী বহন করে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকরিতে সকলের সমান অধিকার বিষয়টি রয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি 16 নম্বর ধারা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে কাকোরি ষড়যন্ত্র মামলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1925 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি প্রথম জেনারেশনের কম্পিউটার? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে ভ্যাকুয়াম টিউব হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ধারায় ভারতরত্ন প্রদান করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 18 নম্বর ধারা ভারতরত্ন প্রদান করা হয়। আর বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে কিন্তু নিত্য নতুন দিন নতুন নতুন তোমাদের কোশ্চেন প্রোভাইড করা হয়। নেক্সট কোশ্চেন, শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি যৌথ তালিকা হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পিঙ্গালি ভেঙ্কাইয়া হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 42তম সংবিধান সংশোধন কবে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 1976 সালে কিন্তু 42তম সংশোধন হয়। আর তার সাথে মনে রাখতে 1978 সালে 44তম সংবিধান সংশোধন হয় এবং 2002 সালে কিন্তু 86তম সংবিধান সংশোধন হয় এবং 1993 সালে কিন্তু 73তম সংবিধান সংশোধন হয়। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশন কত সালে গঠিত হয়? সাইমন কমিশন গঠিত হয় তোমাদের এক্ষেত্রে অপশান বি 1927 সালে গঠিত হয় এবং 1927 সালে গঠিত হয় সাইমন কমিশন, 1928 সালে কিন্তু সাইমন কমিশন ভারতে আসে। নেক্সট কোশ্চেন, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ম্যালিক অ্যাসিড হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সাইট্রিক অ্যাসিড হচ্ছে লেবুতে পাওয়া যায়, টাইটারিক অ্যাসিড হচ্ছে তেঁতুলে পাওয়া যায়। এটাও নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি 1972 সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। তার সাথে সাথে মনে রাখতে হবে 1946 সালে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়, 1916 সালে কংগ্রেস মুসলিম লীগের মধ্যে চুক্তি সংগঠিত হয় এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, কোন দ্বীপ সুভাষচন্দ্র বোস দ্বীপ নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে রস দ্বীপ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 35 বছর হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে প্রধানমন্ত্রী হতে গেলে কিন্তু 25 বছর বয়স চাই, আর গ্রাম পঞ্চায়েতের সদস্য হতে গেলে কিন্তু 21 বছর বয়স চাই। নেক্সট কোশ্চেন, সূর্যালোক কয়টি রং দিয়ে গঠিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 7টি রং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানে 8 নম্বর তপশিলে কিসের সঙ্গে যুক্ত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ভাষা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি ভাগীরথী নদীর তীরে কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, রেশম কীট কোন গাছে পালন করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তুতে গাছ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ডিসক্রিপশন বক্স থেকে প্রত্যেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। নেক্সট কোশ্চেন, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ 1767 সালে ব্রিটিশ ও মারাঠার মধ্যে কিন্তু প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় 1780 সালে, তৃতীয় হয় 1790 সালে এবং চতুর্থ হয় কিন্তু 1799 সালে। টোটাল চারটে কিন্তু ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল, যেটা প্রথম শুরু হয়েছিল 1767। নেক্সট কোশ্চেন, তরলের গভীরতা বাড়লে তরলের চাপ কি হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে তরলের গভীরতা বাড়লে তরলের চাপও কিন্তু বেড়ে যায়। নেক্সট কোশ্চেন, নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার? যেক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ প্রথম শ্রেণীর লিভার হচ্ছে নলকূপের হাতল, কাঁচি, বেলচা, ঢেঁকি, এগুলো প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে নৌকার দাঁড় আর জাতি, আর তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে ক্রেন, মুখের চোয়াল, এইগুলো নোট করে রাখবে। ঘুরিয়ে ফিরে কিন্তু এখান থেকে কোশ্চেন আসে যে কোনটা কোন শ্রেণীর লিভার, তো অবশ্যই খাতা নিয়ে নোট করে রেখো। নেক্সট কোশ্চেন, মানুচি কার শাসনকালে ভারতে আসেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে ঔরঙ্গজেব হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে মেগাস্থানিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসে, ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসে, তোমাদের হিয়েং সাং হর্ষবর্ধনের সময় আসে এবং আলবিরুনি মাহমুদের সময় আসে, আর ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় আসে। এই টপিকে প্রত্যেকটা কোশ্চেন আমি এই একটা কোশ্চেনের মধ্যে কভার করে দিয়েছি, খাতা নিয়ে নোট করে রাখবে, না হলে কিন্তু ভুলিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনটি ভারতের সংবিধানের অধিবেশন নয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি গ্রীষ্মকালীন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যপাল তার ত্যাগপত্র কাকে দেয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ রাষ্ট্রপতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের নখে কোন প্রোটিন থাকে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কেরাটিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করবে, কারণ প্রত্যেক দিন রাত 9টার সময় আমাদের ফেসবুক পেজে gk ক্লাস আসে। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে gk ক্লাস আসে। তাই অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।